দর্শক আসসালামু আলাইকুম। ভাই এই দিক আজকে
আইছি ভাই,
কালেকশন নিয়ে নিয়ে আসছেন। আচ্ছা, ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট ছিল এটি, আঠাশ জুন দুই হাজার পঁচিশ। আর আমরা একটু খুব খারাপ তাই না, একটু সাইজের বকনাগুলি দেখাবো দর্শক, ক্রস ফ্রিজিয়ান এবং সাইয়ালের ভিতরে, যেগুলো খামার উপযোগী, কোনো প্রবলেম নাই, নিয়ে গেবেন আর লোড দেবেন।
খুব খারাপ ভাই, খুব খারাপ, খুব খারাপ।
আর রেডি না দর্শক, মাঝারি সাইজের বকনাগুলি। বেচা কিনা হলো ভাই দু একটা?
না ভাই, দুইটা আনছি, একটাও বেশি নেই।
এখনও একটা হলো না। আর সাড়ে সাইড থেকে হঠাৎ করে এই পাশে
এখন মনে করলাম যে এইদিকে হবে।
কালেকশন। আচ্ছা আচ্ছা, দর্শক ভাই কিন্তু আড়াই গরুর সাইডে থাকে। আজকে দুটো বকনা কালেকশন করছে, দুটাই কিন্তু শৌখিন বকনা দর্শক, কালারফুল বকনা। এগুলো কিন্তু আট থেকে দশ মাস বয়সের ভিতরে হবে। কোনটা কেমন চাইলেন ভাই?
ভাই দাম আমি চাচ্ছি মানুষের কাছে একশো, একশো পাঁচ,
দুটা মিলিয়ে একশো একশো পাঁচ চাচ্ছেন। আর কেমন বলো বাজারে মোটামুটি?
মানুষ আশি পঁচাশি।
পঁচাশি পর্যন্ত কাস্টমার আছে। মন্টু ভাই কি দাম দিলেন নাকি?
এগুলা গরু কয়দিন আগে পঁয়ষট্টি সত্তর বেচা হইতে ভাই।
পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বেচা কিনা হয়েছে। আচ্ছা, দারুণ কিন্তু কোয়ালিটি বাচ্চা এগুলা, বকনা বাচ্চা, দশ মাস করে বয়স আসবে কিন্তু।
বাচ্চা রয়ে যাচ্ছে
আর বাচ্চার কোয়ালিটি বেশ ভালো। হ্যাঁ,
হান্ড্রেড বাচ্চা, দুইটা বাচ্চাই হান্ড্রেড।
দুটো দুটোরই তলা বেশ ভালো দর্শক। মন্টু ভাই কত বললেন শেষে? দুটা মিলে আশি
তো ভালো জন্য আমি কসম বেশি।
আশি। আর এই পাশে একটু যাবো দর্শক। ভালো আছেন ভাই? ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা, কি অবস্থা?
আছি, ভালো আছি।
হাটে কি হাট বাজার কি বন্ধ করে দিলেন নাকি?
হাট বাজার বাড়ির দিকে করতেছি, এই গত হাটে এসেছিলাম আর আসি আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে হাট বাজার কম হচ্ছে তাই তো না? ব্যবসা বাণিজ্য একটু হালকা।
জি জি
ভাই রাতের এগুলো কেমন চলছে আজকে বাজারে মোটামুটি?
ভাই, চাচ্ছি তো চাওয়া পঞ্চাশ।
শাহিওয়াল কিন্তু দর্শক, আট মাস এর ভিতরে বয়সটা হবে।
জি জি হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ হবে
বলছে কেমন ভাই মোটামুটি?
বলতেছে, হ্যাঁ তিন হাজার চার হাজার বলে বলি।
তেতাল্লিশ পর্যন্ত।
জি
আর আপনি পঁয়তাল্লিশের ভিতরে পাবেন না আর একটু বেশি?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশের ভিতরে। বাচ্চা তো এগুলো সাতচল্লিশ আটচল্লিশের বাচ্চা ভাই।
জি ভাই জি, বাজারটা কম।
বাজারটা একবারে নাই বললেই চলে তাই না?
হ্যাঁ কম, জি কম।
পড়ে যাওয়া বাজার।
জি
আর ভাইরাতে কিন্তু সুন্দর সুন্দর বকনা থাকে দর্শক, যোগাযোগ রাখতে পারেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
zero one eight seven zero four seven two five seven eight.
Zero one eight seven zero four seven two five seven eight.
জি
দর্শক এই নাম্বারে যোগাযোগ রাখতে পারেন। আর আজকে কতগুলি বেচা কিনা করলেন মোটা?
নাম্বার আছে। আজকে বেশি চারটে ভাই।
চারটা বেচা কিনা করছে।
জি
আর এই ক্যাটাগরি বাচ্চাগুলি অনলাইনের জন্য কত ধরা যাবে?
হ্যাঁ, সবসময়, হ্যাঁ অনলাইনে পাবে।
দূরের যদি যেহেতু খরচ আছে একটা দূরের পাঠে আসলে কত ধরা যাবে এই বাচ্চাগুলি, এই ক্যাটাগরি বাচ্চাগুলি?
জি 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 এগুলো বাচ্চা যদি নেয় তো একদম মনে করেন ধরেন চুয়াল্লিশ করে হলে দেওয়া যাবে।
চুয়াল্লিশ করে হলে কালেকশন দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দর্শক এই বাচ্চাগুলি কিন্তু চুয়াল্লিশ চুয়াল্লিশে কালেকশন নিতে পারবেন। বাজার হালকা। দর্শক এই যে বিশাল কিন্তু ছোটো বড় সব মিলে কালেকশন হলো। এই পাশে মন্টু ভাইকে দেখছি, কতগুলি কিনলেন মন্টু ভাই?
দশটা মাল কিনছি।
দশটা। সবগুলি সাইজের বকনা তো না? কিছু গাভিও আছে কিন্তু দর্শক।
আর সর্বোচ্চ কত কিনা এখানে মন্টু ভাইয়ের?
পঁচপান্ন,
পঞ্চান্ন সর্বোচ্চ। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন বিয়াল্লিশ।
আচ্ছা, এই বাচ্চাটা কত কিনা আছে? এটা
এ বাচ্চারা চল্লিশ,
চল্লিশের, তাই না? চল্লিশের বাচ্চা। আর ওই ওইটা বড়টা ভাই?
এটা বাহান্ন।
বাহান্ন। আর এটা তো বকনা, তাই না?
হ্যাঁ, এটা বকনা, এটা গাভি। হ্যাঁ ভাই বলেন।
এটা কত কিনা আছে আপনাদের?
এটা কিনে আছে আপনার পঁচপান্ন।
পঞ্চান্ন। যাচ্ছে কোথায় সবগুলি?
যাচ্ছে সিলেট, হবিগঞ্জ।
সিলেটে, হবিগঞ্জের জন্য। আচ্ছা, মোটামুটি আরও কিনবেন না শেষ আপনাদের কেনাকাটা?
না, আজকের মনে হয় শেষ।
গাড়ি লোড দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন দর্শক উদ্দেশ্যে।
zero one double seven two eight zero six nine five two five two.
Zero one double seven two eight zero six nine five two. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বকনা সাইড থেকে কালেকশন নিতে পারবেন দর্শক। অরিজিনালি কিন্তু ব্যবসা ছোটো বকনার সাথে থাকেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, অরিজিনাল ছোটো বাচ্চার ব্যবসা করি। বড় ভাই বলতেছে বড় বাচ্চা কিনবে, এই জন্য বড় বাচ্চা।
আচ্ছা, কিনে দিলেন, ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে,
হ্যাঁ দর্শক, একটু আরও দেখে আপনাদের কিছু কালেকশন, ক্রোচও কিছু দেখাবো কিন্তু। এই যে ক্রোচের বকনাগুলি কিন্তু এই পাশটাতে। ভালো আছেন ভাই? বেচা কিনা কই আজকে?
বাজার হালকা খুব ভাই।
খুব হালকা, তাই না? ব্যবসা কারোই হচ্ছে না তো। এগুলা বাচ্চা কেমন চাইছিলেন আজকে মোটামুটি?
করে ভাই পঁয়তাল্লিশ চৌচল্লিশ,
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ এই বাচ্চা। এটা কত বলে ভাই? এটা এটা
দাম করে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। যে দাম দিচ্ছে এই দামে বেচা কিনা করা যাবে না, তাই না? লস হচ্ছে। আচ্ছা, আরও কিছু বকনা দেখে আপনাদের ক্রোচের ভিতরে। এই যে এই ভাইয়ের হাতে কিছু আছে, এগুলা সাইজ একটু বড় হবে দর্শক। ভালো আছেন ভাই? ভাইদের কি খবর আজকে বেচা কিনা হলো না তো মনে হয়?
কিনা আজকে তেমনটা না,
পাটিপত্র একবারেই হালকা, তাই না? এগুলো সাইজে বড় দর্শক, মোটামুটি দশ মাস করে বাড়ি ধরা যাবে। হাও, এটা কেমন চা বাজারে ভাই?
চাওয়া দাম আটষট্টি ভাই,
আটষট্টি। আর কত হলে দিতে পারতেন এটা? একদম
ষাট বাষট্টি হলে বিক্রি করলাম।
ষাট বাষট্টির ভিতরে। ষাট ভাঙে দাম দিচ্ছে এই তো না? এটা কত পর্যন্ত দাম দিয়েছে?
চৌন্ন পঁচপান্ন কয়,
পঞ্চান্ন পর্যন্ত দাম দিয়েছে। শেষ কত চাইছেন?
আটান্ন হলে এটাও দিলাম।
আটান্ন হলে বেচা কিনা হবে। একই দাম তো দুটার। এটা একটু বেশি না? এটা একটু বেশি হবে, এটা একটু কম আছে দর্শক। এটা ফ্রিজিয়ান ক্রোচ ছিল। এই যে এই পাশেও কিছু শাহিওয়াল আছে কিন্তু। ভাই ভালো আছেন? এই যে ভাইয়ের হাতে এক জোড়া আছে, এগুলাও কিন্তু সুন্দর বকনা। এ ভাই কত কিনলেন? এই জোড়াটা কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের একটু। কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম কেমন জোড়াটা?
একশো ভাই,
পার পিস পঞ্চাশ করে দাম, তাই না? দাম দেয় কেমন বাজারে? কত বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ করে কাস্টমার আছে এই বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো কিন্তু খামার উপযোগী বাচ্চা দর্শক, লোডও বেশ ভালো আছে। বিয়াই ভালো আছেন? কিনা কেনাকাটা হলো বিয়াই? করে বাড়িতে আছেন এখনই? বিয়াইয়ের সাথে না কথা বলছে, এটা বিয়াই মানুষ আমার।
কি কথা কয় সেটা শুনুক।
হ্যাঁ বিয়াই, বিয়ান ভালো আছে তো? এখনই যাবেন বাড়িতে? ও গরু আছে, আচ্ছা আচ্ছা।
শরম
এই ভাই কত হলো এটা? পঁচিশ হাজার। ভালো হয়েছে তো। হ্যাঁ পঁচিশ, হ্যাঁ বাচ্চা ভালো হয়েছে। দর্শক বাজার অনেক খারাপ। এই বাচ্চাদের কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের, এগুলো নব্বই একটু ভাঙে দর্শক বেচা কিনা হবে। এই যে আট মাস প্লাস বয়সটা হবে, দশ মাসের কাছাকাছি। এই পাশে একটু যাই। কি দেওয়ানের কি খবর? বাজার কই বেচা কিনা করে? চাচারটা কত চাচ্ছেন? এটা চাচ্ছেন কত? বিয়াল্লিশ চা। কত বলে বাজারে? পঁয়ত্রিশ পর্যন্ত। এই গরু অনেক বড় বকনা কিনে দশ। দাম দিচ্ছেন নাকি?
দাম দিই নাই ভাই।
দেন নাই। আচ্ছা এই বাচ্চাগুলি কিন্তু দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত কাস্টমার আছে, হয়তো আর একটু গেলে দিতে পারবে, কিন্তু যে দাম দিচ্ছে এই দামে কিন্তু বেচা কেনাটা হচ্ছে না। এই পাশে দেখছি ভরপুর কিন্তু একটা কালেকশন খামারের যে বকনাগুলি। সালাম আলাইকুম। বেচা কিনা কই? যতগুলি নিয়ে আসছেন ততগুলি তো রয়ে গেল। এটা সর্বোচ্চ কত বলা আছে?
আটত্রিশ পর্যন্ত কয়, আটত্রিশ সাঁত্রিশ
আটত্রিশ, সাঁত্রিশ। এত বড় বাচ্চা চল্লিশের ভিতরে বেচা কিনা মাপ ছিল দর্শক, হচ্ছে না কিন্তু। এটা কত বলে? এটা
তিরিশ বত্রিশ।
বত্রিশ পর্যন্ত। এই ছিল আজকে বাজার দর দর্শক, আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।